এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। স্বর্ণকারের শত্রুরা সাবধান। প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই। লালমনিরহাট থানার ওসির কাছে জবাব চাই, জবাব দিতে হবে।
বড় ভাই, এখন কি বুঝবো আমরা, কিসে বুঝবো?
পুলিশ এসে যে এখানে আমাদেরকে চোর উপাধি দিল, তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
আর আমরা এই ওসির সেবা চাই না, আমরা এই ওসির সেবা চাই না। আমরা ব্যবসায়ী দোকান বন্ধ রাখছি, আমরা এই ওসির সেবা চাই না, কারণ উনি জানে না কেন চোর বললো, সবাইকে চোর বললো কেন, সবাইকে চোর উপাধি দিল কেন?
আপনারা জানেন সারা বাংলাদেশে যে স্বর্ণের দাম বেড়েছে, সেই ক্ষেত্রে আমাদের স্বর্ণ ব্যবসায়ীটা বিলুপ্তির পথে।
শুধু ওসি না,
তারপরেও আমরা অনেক কষ্ট করে আমরা এখানে ধরে রাখছি যে আমাদের ঐতিহাসিক স্বর্ণের ব্যবসা আমরা ধরে রাখছি। সেইখানে আপনার প্রশাসনিকভাবে আপনার পৌরসভা একটা সাইনবোর্ড লাগাইতে বলে 4000 টাকা ওনাদেরকে ট্যাক্স দিতে হয়। আমরা 7টা লাইসেন্স করে আমরা ব্যবসা করি। তারপরে আপনার কোনো স্বর্ণের গায়ে, জিনিসের গায়ে কি লেখা আছে যে এটা চুরি স্বর্ণ, এটা চুরি না? আপনি এটা আপনার বউ এটা ওয়াইফ একটা স্বর্ণ নিয়ে আসলো আমার কাছে, আপনার বউকে বললাম আমি যে আপনি আপনার বউ মেমো আছে? যে না, মেমো তো নাই। আমি সেই ক্ষেত্রে সোনাটা ন্যায্য দামে আমরা কিনি, কিন্তু ন্যায্য দামে কেনার পরও এই লাল
একজন সদর থানার ওসি, তিনি চাঁদা পাইছে। লালমনিরহাট সদর থানার, যদিও লালমনিরহাট সদর থানার তিনি একজন প্রধান হয়ে যদি তাদেরকে এই অবস্থায় চোর। লালমনিরহাট সদর থানার ইনচার্জ আব্দুল মতিন কর্তৃক যে অপমান, সেই অপমানজনকের মুখে মাথায় নিয়ে তারা কিন্তু আজকে স্বর্ণ বাণিজ্য ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে আন্দোলনে সরব হয়েছেন। আমরা সেটি সরাসরি দেখাচ্ছি।
ভাই।